দাঁড়াও, এই কেউ দুষ্টামি করবা না তোমরা। আমি তোমাদের প্রশ্ন করব, তোমরা হাত তুলবা, পারলে হাত তুলবা। হ্যাঁ, মুখে উত্তর দেওয়া দরকার না, শুধু হাত তুললে হবে, ঠিক আছে?
জি।
আচ্ছা দেখি, এই সবাই বলো তো কতে কি হয়? এ যে আগে হাত তুলছে সে উত্তর দিবে। তুমি বলো, তুমি বলো।
কতে কলা।
বাহ, আচ্ছা এখন দেখি বলো তো এতে কি হয়?
এতে আপেল।
এ যে আগে তো আগে হাত তুলতে হবে, তারপর উত্তর দিতে হবে, ঠিক আছে? ও হাত তুলছে, বলো এতে কি হয়?
এতে অ্যাপেল।
বাহ সুন্দর। এখন দেখি আহ সরয়াতে কি হয়? তা তুমি, তোর আমি বলতে বলছি?
সরতে
হ্যাঁ, আচ্ছা থাক, তুমি বলো না, তুমি বলো সরয়াতে কি হয়?
সরতে না, সরতে অজগর।
সরয়াতে অজগর, ঠিক আছে।
অজগর।
এখন দেখি, এখন দেখি কে পারে। রস্বইতে কি হয়? ও আগে হাত তুলছে, তুমি বলো রস্বইতে।
রসেতে ইগল।
রস্বইতে ইগল না, রস্বইতে কি হয়? আচ্ছা তুমি বলো। ইঁদুর। তুমি ইগল বললা কেন? কি পড়াশোনা করো? আমাকে হাত দিছো কেন? হাত নামাও। আচ্ছা এখন দেখি গতে, গতে কি হয়? গতে, এই এই যদি মারামারি করতেছে, আবার প্রথম থেকে, প্রথম থেকে আবার।
আচ্ছা,
গতে কি হয়? তুমি বলো।
গতে গরু।
বাহ, দেখছো ওদি সব পারো, তোমরা দিয়ে কিছুই পারো না। হ্যাঁ আচ্ছা দেখি, এখন দেখি আহ রসাওতে কি হয়? ও আগে হাত তুলছে, তুমি বলো রসাও।
ইগল।
উট। কি রে, এদি সব পারে, ব্যাপার কি? হুম, আচ্ছা এখন দেখি, এখন দেখি, এই এখন দেখি চতে কি হয়? চতে। আচ্ছা কি এ হাত তুলছে, তুমি বলো। তো তুমি হাত তুলছো কেন? তুমি পারো না চতে কি হয়? পারো না?
না।
তুমি পারো না? তো তুমি তো লেভেন ডিশ কিছু।